উচ্চতা আসলে ফিজিক্যালি না দেখলে এটার উচ্চতা বোঝা যায় না। পাহাড়ে উঠলে ভিডিওতে আসলে অতটা কাভারেজ করা যায় না কতটা উঁচুতে অবস্থান করতেছি। কারণ বর্ডার সাইডগুলো এত পাহাড়, লোভ লাগে, মনে হয় যে আরও উপরে উঠি, এমন একটা অবস্থা। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, এর মধ্যে কিছু বোঝার স্কোপ নাই। আমরা একটা থেকে অবশ্য আরেকটা ক্রস করতেছি, যেটা আসছিলাম ওখান থেকে এটা আবার আরেকটু উঁচু।
শাইন ভাই টাকাটা দিয়ে দাম।
ভাই, হাতে তো চারটাও নেওয়া যায়, সমস্যা তোই হইলো ওইটা ধরাধরিটা।
সব এক গাড়িতে, যদি গাড়ি
পাহাড়ে উঠা অনেক কষ্টকর, বিশাল কষ্ট। আর দেখে সব দিকে খালি পাহাড়, সেদিকে দুই চোখ যায় শুধু পাহাড়। ইয়া, এখানে নাইস ছবি উঠবে। নেব তো। সুন্দর মসজিদ একটা। আপনারা ঠিক বুঝতে পারছেন কিনা, বুঝতে পারতেছেন কিনা ঠিক বুঝতে পারতেছি না। উপর থেকে ভিডিওগুলো, নিচের দৃশ্যটা অবশ্য দেখা যায় না এখান থেকে গাছের জন্য। আর ওই টিলাগুলো অনেক বড় বড়।